হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দু দুটো লুক নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি আমার এই ক্লায়েন্টকে সাজিয়েছিলাম। ক্লায়েন্টকে সাজানোর পর ক্লায়েন্টের দুটি ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি ছানা ছিল। তো ছানা দুটি বলল, আন্টি আন্টি আমাকেও কিন্তু সাজিয়ে দিতে হবে। তো এই দুটো মিষ্টি পুচকি দুটোর কথা আমি ফেলতে পারলাম না। তো যথারীতি মাকে সাজানোর পর মেয়ে দুটোকেও সাজাতে চলে গেলাম। তো ছোট্ট প্রথমে ছোট পুচকিটাকে সাজালাম। এই সেই ছোট পুচকিটা, লিপস্টিক লাগিয়ে দাও আন্টি, আইশ্যাডো করে দাও, চুলে আমাকে বেলি ফুলের মালা লাগিয়ে দাও, গলায় হার পরিয়ে দাও, ইভেন আমাকে টিকলিও পরিয়ে দিতে হবে। তারপরে লিপস্টিক লাগানোর পর ঠোঁটটাকে কিভাবে সুন্দর করে স্মাচ করে নিল তোমরা নিজেরাই দেখতে পেলে। তারপর বড়জনকেও সেম আবার লিপস্টিক লাগিয়ে দিতে হলো। বড়জনও খুব খুশি লিপস্টিকটাও পরে, ফার্স্ট টাইম ওরা এত সুন্দর করে মেকআপ আর্টিস্টের কাছে সাজছে বলে কথা। আর যেই বড়জন লিপস্টিক লাগাচ্ছিল তখন ছোটজন সুন্দর করে একটা ভিডিও করে দিচ্ছিল। এই যে তার ভিডিও করার নমুনা। তারপর ছোটজন আবার চলে আসলো আইশ্যাডো লাগাতে। আইশ্যাডো লাগানো হওয়ার পরে আবার বড়জন আইশ্যাডো লাগালো আমার কাছ থেকে। যখন আবার বড়জন আইশ্যাডো লাগাচ্ছে তখন আবার ছোট্টজন মিষ্টি মিষ্টি করে আমাকে ছোট্ট ছোট্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছিল। ছোট্ট জনটা বেশি একটু চঞ্চল, আর বড়জনটা খুব ধীর স্থির শান্ত স্বভাবের। তো বড়জনের আইশ্যাডো হতে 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 সে আবার ছোটজন আমাকে সুন্দর করে ভিডিও বানিয়ে দিল। এই যে সেই ভিডিও। তারপর যখন বড়জনের মেকআপ কমপ্লিট হয়ে গেল তখন তারা যে কি খুশি তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। এরকম ছোট্ট ছোট্ট মিষ্টি বন্ধুদের সাথে তোমাদের তাহলে আমি পরিচয় করাতে পারবো। এই দেখো না, ছোট্ট মিষ্টি ক্লায়েন্টটা আমার বড়টার যখন আমি টিকলি পরাচ্ছি তখন ক্যামেরাটাকে অনবরত নাড়িয়েই গেল নাড়িয়েই গেল। এই যে নিজে এখন এই দুষ্টু ক্লায়েন্টটা, ছোট্ট মিষ্টি দুষ্টু ক্লায়েন্টটা এখন আমার কাছে টিকলি পরছে। সে সাজতে খুবই ভালোবাসে, বড় জনের থেকে ছোটো জনটা সাজতে বেশি ভালো লাগে। এই যে তারা, তাদের আজকের লুক। তো তোমরা জানিও তাদের এই ছোট্ট মিষ্টি লুকটা তোমাদের কেমন লেগেছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।